হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা ভীষণ ভালো আছো। তোমাদের ভালোবাসা আমিও ভীষণ ভীষণ ভালো আছি। আর দাদার বিয়ে বলে কথা, তো আরোই খুব ভালো আছি। তো এখন দেখতে পাচ্ছ সকাল হয়ে গেছে, এখন হলুদ বাটা চলছে। তো চলো আজকে দাদার গায়ে হলুদটা কেমন হয় তোমাদেরকে সেটা শেয়ার করবো। তো ভিডিওটা দেখতে থাকো আর আমার সাথে থেকে অবশ্যই করে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।
বরণ ডালা সাজা ফুলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, কন্যে আমাদের গরবিনী। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা হলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, কন্যে আমাদের গরবিনী। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে আমি বদলে গেছি এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণডালা সাজা ফুলতে সাজ বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী, ফুলের মালায় কাজলে আলতায় কন্যে আমাদের গরবিনী। দুরু দুরু বুক কাঁপে কেন আজ ভয় লাজে মরি, জাদুরি কাঠি ছুঁয়ে দিল যেন এক পরি, নিজেরই কাছে নিজে আজ তাই অচেনা যে আমি যেন বদলে গেলাম এক পলকে। দুরু দুরু বুক কাঁপে কেন আজ ভয় লাজে মরি, জাদুরি কাঠি ছুঁয়ে দিল যেন এক পরি, নিজেরই কাছে নিজে আজ তাই অচেনা যে আমি যেন বদলে গেলাম এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে।
দাঁড়া না, দেখ ফোন করে যাবে নাকি আর একটু দেবে। আমি বাদ পাইনি শাক।
এখানে আগের বার শিবরাত্রিতে এত ফুল ফল দিয়ে এখানে গাছ হয়ে গেছে। পিঠ না দেখানোর জন্য আমি চুল খেলানো করছি। উলু দে, উলু দে, উলু দে। কেন? তো গাইস, আমার ভিডিওটা এতটাই ছিল, তোমাদের কেমন লাগলো অবশ্যই করে জানিও, অবশ্যই একটা কমেন্ট করে দিও। তো এরপরে নেক্সট বিয়ের রিসেপশানের ব্লগ তো আসবেই। তো চলো আজকের মতো এতটাই রাখলাম, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, অল টাইম স্মাইল করো।